ট্রেন আসে, ট্রেন যায়, কিন্তু নাটোর স্টেশনের টি–56 রেলগেটের এক কোণে দাঁড়িয়ে বছরের পর বছর একই মানুষ নীরবে পাহারা দিয়ে চলেছেন সবার নিরাপত্তা। স্থানীয়দের কাছে তিনি লিওন নামেই বেশ পরিচিত। যদিও তিনি জন্ম থেকে শারীরিক ও মানসিক প্রতিবন্ধী, তবুও দায়িত্ববোধে যেন অটল। নেই কোনো বেতন, নেই সরকারি পদ পদবি, এরপরও নিজের ইচ্ছে থেকেই টানা ২৫ বছর ধরে অঞ্চলের সবচেয়ে ব্যস্ত এই রেলগেটের দায়িত্ব পালন করছেন তিনি। কখনো গেট নামানো, কখনো পতাকা নেড়ে সংকেত দেওয়া কিংবা পথচারীদের সতর্ক করা, আবার কখনো স্টেশন মাস্টারের ফোন রিসিভ করে ট্রেনের সময়সূচি যাত্রীদের জানানো, সব কাজই করেন নিঃস্বার্থভাবে।
আমরা বিগত প্রায় 20-25 বছর থেকে দেখতেছি স্বেচ্ছায় সে রেল গেটে অনেক দায়িত্ব পালন করে। সে হুইসেল দেয় এবং অনেক ধমক দিয়ে লোকজনকে সরায় দেয় যে গাড়ি আসবে, আপনারা একটু সাবধান থাকেন যে গাড়ি আসতেছে। আবার পয়েন্টস ম্যানের জন্য সে খুব অত্যন্ত পারদর্শী পয়েন্টসের জন্য। আমরা দেখি ও নিঃস্বার্থে এখানে কাজ করে যাচ্ছে বহুদিন থেকে।
টানা ব্যস্ততার এই গেট দিয়ে প্রতিদিন চলাচল করে প্রায় ৩৬টির মতো ট্রেন। সরকারি গেটম্যান থাকলেও স্থানীয়দের দাবি, তাকে বাড়িতে আটকে রাখা যায় না কখনো। দূর থেকে ট্রেনের শব্দ শুনলেই ছুটে আসে সে, যেন এই কাজ শুধু দায়িত্ব নয়, এটি তার জীবনেরও অংশ।
প্রতিবন্ধী হলেও তার অনেক মেধা আছে। এখানে গেটম্যান করার মতো উপযুক্ত একটা ছেলে। ই থাকলে অনেক সময় অনেক দুর্ঘটনা থেকে রক্ষা পায় এই Natore rail gate, Chamrapatti rail gate.
আমি ২৬ বছর দেখতেছি, কিন্তু ওকে জিজ্ঞেস করলাম, সে কোনো গভর্নমেন্টের বেতনভুক্ত কর্মচারী নয়।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
তাকে জিজ্ঞেস করা হলো তুমি এটা কেন করো? সে আমাকে বলল যে আমি এই ট্রেনের সঙ্গে ভালোবাসার কারণেই আমি করি, আমাকে যদি কেউ ছিগল দিয়েও বেঁধে রাখে আমি বাসায় থাকতে পারবো না।
শুধু তাই নয়, নাটোরের বাইরে ঈশ্বরদী, আত্রাই বা সান্তাহারের মতো স্টেশনেও তাকে দেখা যায় মাঝে মধ্যে। কোথাও যদি সংকেত দেওয়া বা গেট সামলানোর দরকার হয়, নিজে থেকেই এগিয়ে যায় লিওন। নিরাপত্তার এই টান যেন তাকে টেনে নিয়ে যায় শহর থেকে শহরে।
40-45 বছর হবে বিনা পরিশ্রমে কাজ করি। ঘন্টা দেওয়া বলেন, অ্যালাউন্স করা বলেন, মাইকিং করা বলেন, লাইন ক্লিয়ার দেওয়া বলেন, আবার মানুষের সেবা দেওয়া বলেন, সবই করি আমি। ভালো লাগে বলে করি।
সংশ্লিষ্ট স্টেশন মাস্টারও জানান, লিওন দীর্ঘদিন ধরে যে নিষ্ঠা আর ভালোবাসা দিয়ে কাজ করে যাচ্ছেন তা রেলওয়ের অনেক নিয়মিত কর্মীর জন্যই অনুকরণীয়।
ও হলো প্রতিবন্ধী তো,
আচ্ছা।
প্রতিবন্ধী তো কিছুই বোঝে না। ওর একটা নেশা, ওই গাড়ি ঢোকার সময় গেটে সিগন্যাল দেয়, ফ্ল্যাগ লড়ায়, আবার এখানে আসলো টেলিফোন ধরলো, এই হলো ওর কাজ। হাজার নিষেধ করলেও করে না। ও তো কিছুই করে না, ওই সময় সময় আসে, সময় সময় চলে যায়, ওর কোনো অস্তিত্ব নাই। ওই আসলো, লাড়াচাড়া করলো, 5 মিনিট পরেই আবার কোথাও উধাও হয়ে চলে গেল।
তবে স্থানীয়দের দাবি, এই মানুষটিকে সরকারি চাকরির আওতায় এনে তার দীর্ঘদিনের শ্রমের যেন প্রাতিষ্ঠানিক স্বীকৃতি দেওয়া হয়। News desk, RTV.